গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ হচ্ছে 8 তারিখ, আর শিব পুজো, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। আমরা আজকে পুজো করব না, কারণ আমাদের তো কাল হচ্ছে চলছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি সারার স্কুলে। তো আজকে সারাদের স্কুলে হোলি সেলিব্রেশন হবে। ওদের অনেক আগেই আর কি হোলি সেলিব্রেশন হচ্ছে, কারণ ওই হোলির সময়টা ওদের স্কুলটা অফ দেবে, তো এই জন্য আজকেই করাচ্ছে। তো বলেছিল হোয়াইট কালারের ওপরে যে কোনো কিছু পরাতে, তো ভেবেছিলাম টপ পরাবো, তাও কুর্তি ভেবেছিলাম পাবো না, তারপরে দেখলাম না কুর্তি পেয়ে গেছি। কুর্তিটা একটু ফিটিংস করতে হয়েছে, কালকের ভিডিওতে তোমরা দেখেছো। এই যে ভালো হয়েছে কুর্তিটা, খুব সুন্দর। তো চলো ওকে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
না, কেমন লাগছে তোমার বলো? ভালো লাগছে? সব ঠিক আছে। এই যে এনারগুলো বেরিয়ে যাচ্ছে, এভাবে ভালো লাগছে না এটার জন্য। আর এখানে নেইও। না, এইটা পরে না, আমার কথাটা শোনো, হোয়াইটটা পরো।
করতে পারবে না তো, এটা সমস্যা হচ্ছে না স্কুলে বারবার ওই নিচু হয়ে ম্যাম পড়াতে হচ্ছে।
না না না, ওইটা পরো না।
তো সারার স্কুলে নামিয়ে দিয়ে আমরা বাড়ি ফেরার সময় বাজারঘাট কিছু করার আছে, সেগুলো করে নিচ্ছি। সবার প্রথমে ফুল নিয়ে নিলাম ঠাকুরের জন্য। আর এই রাস্তাটা না দুই সাইডে প্রচুর ফুলের দোকান, সব রকমের মানে পুজোর ফুল টুল পাওয়া যায়, বেশ ভালো। আর তারপরে আসলাম সবজি বাজারে, সবজি নিয়ে নিচ্ছি। এখানে কিছু সবজি, এখান থেকে মানে বাজারে ঢুকতেই এরকম বসে আছে, এনার কাছ থেকেই সব কিছু নিয়ে নেওয়া হলো। তারপরে আমরা একটা কচুরি মানে মিষ্টির দোকান থেকে কচুরি নিলাম। তো আজকে হয়তো নিরামিষ, ওই জন্য।
তো বাজার ঘাট সব হলো।
পেঁপেটা মনে হলো গাছ পাকা, কিন্তু আবার গ্যারান্টিও দিতে পারছি না।
কি হ্যাঁ
পেঁপেটা মনে হলো গাছ পাকা, আবার গ্যারান্টিও দিতে পারছি না।
তো অনেক কিছু নেওয়া হয়েছে, বাজারঘাট সব করে নিয়েছি। খেয়ে দিয়ে আবার সারাকে আনতে হবো, 10:30টার সময় ছুটি হবে ওদের। তো আমরা খেতে বসে গেলাম। আলুর তরকারি এটা, আর জিলাপি নেওয়া হয়েছিল। তো এখানে সব ফলগুলো রাখা হয়েছে ঠাকুরের জন্য। আমাদের যেহেতু ওই এক বছর হচ্ছে ওষুধ চলবে, মানে ওই বার্ষিকী না হওয়া পর্যন্ত আমরা ঠিকঠাকভাবে পুজো টুজো করতে পারবো না, কিন্তু ঘরে যেহেতু ঠাকুর আছে তো ওই জন্য এমনি আজকে যেহেতু একটা যোগের দিন, তো ওই জন্য নিয়ে আসলাম সব অল্প অল্প করে। সামনে যেরকম পুজো দিই রেগুলার সেই রকমই দেবো। আর উপোস টুপোস নেই, কারণ উপোস থাকলে তো ওটা মানা হয়ে যাবে। তো এখন যাবো হচ্ছে সারাকে আনতে। 10:30টায় আজকে ছুটি হবে, মানে 10:30টায় ছুটি হবে, মানে সেম টাইমই আর কি। 10টা এই 10 মতন বাজে, তো হচ্ছে একটু আগে আগে যাই, কি দাঁড়ায় বাড়ি, ওকে বাড়িতেই নিয়ে এসে তারপরে স্নান টান করিয়ে দেবো, দিয়ে রান্না টান্না মোটামুটি সব গুছিয়ে নেবো। আজকে রান্নাটা ওই করবে, আমি অন্য কাজ বাজগুলো করবো।
In Tamil Nadu, they are not celebrating Holi.
Holi celebration.
Uh-huh.
তো স্কুলে চলে এসেছি, আর এই যে আমার একটা ফ্রেন্ড কথা বলছি, ওর সাথে তো পুরোটাই ইংলিশেই কথা বলতে হয়। আমি একদমই কমফোর্ট নাই ইংলিশে, কিন্তু ও হিন্দি বাংলা কিছুই বোঝে না। আমি কি বলছি ও কিন্তু কিছুই বুঝতে পারছে না। হাই, সেই হাই।
Hi.
তো চলো একটু ওয়েট করি, ওদের এখনো ছাড়েনি।
হোলি খেলেছো?
হ্যাঁ
খেলেছো ফ্রেন্ডসরা?
হ্যাঁ, দাও দাও।
চল, সবাই চলে যাচ্ছি আমরা।
Happy Holi advance. কাম। ও সবাইকে দেবে। Happy Holi in advance. এর অবস্থা খারাপ।
বাবারে বাবারে,
আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস, আর না আর না আর না।
আচ্ছা ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে, হয়েছে হয়েছে। ও thank you. ওরে বাবারে,
নিকিত, হ্যাপি হোলি।
ছবি তুলি খুঁজে পাসনি আমাকে।
হয়েছে?
এই তাহলে ছবি তুলি, দাঁড়া।
তোমাদের স্নান পুজো সবকিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে বসলাম। আর এখন হচ্ছে 2:30 বাজে। আজকে দেখো সেই বেগুন ভাজা করেছে, লম্বা লম্বা বেগুন ভাজা। তার মধ্যে হচ্ছে ওই লাউ দিয়ে ডাল, মুগ ডাল, আর এটা শাক ভাজা, এটা হচ্ছে ছোলার ডালের বড়া, ডালের বড়া। যাই হোক, চলো আবার খেয়ে নিই। কার অ্যানিভার্সারি আবার? ওই দেখো সারা গিফট পেয়ে এখন সাজুগুজু শুরু করে দিয়েছে।
কি করলি অ্যানিভার্সারিটা?
কে দিয়েছে তোমাকে এটা? তোমার কি হয়? টিয়ার মাম্মা আবার কি?
বাবুর উপরে বসো তো।
ঠিক শার্ট শার্ট করছে।
একটু একটু রাধে রাধে বলে দাও তো।
চিক চিক চিক। রাধে রাধে।
আমাদের আমাদের
টিয়ার
বেটা বড় হয়ে গেছে।
ইন্ডিয়া।
তোর বেটা এক বছর তো হলো, আবার 6 মাস হয়ে গেছে, এক বছর হয়নি, কতদিন হলো?
ও বাবা রে, সারা তো।
হ্যাঁ,
অনেক বড় হয়ে গেছে।
বাবুর পিঠেতে বসো তো মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আলুগুলো কেটে রেখেছি, আর গাজরের হালুয়া করব, পরোটা হবে। এই যে গাজরটা সেদ্ধ করে নিলাম। তো বৌদিরা আসলো, আর আমি এখন একটু রান্না বান্নাগুলো অ্যারেঞ্জ করে নিই, গুছিয়ে নিই।
বাবা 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 বলো, এই রে আর খাবি না মা?
আর মনে হয় খাবে না, ছেড়ে দাও।
আমার মনে হচ্ছে পেট ভরে গেছে।
হ্যাঁ, পেট ভরে গেছে।
এই দেখো এখানে আয়না দেখা যাচ্ছে।
কেন আমি ফোন করতে পারবো না? এই দেখ কত পিঠে, তুই খাবি কি বল? বৌদিরা পিঠে বানিয়ে নিয়ে এসছে, দেখতে তো ভালোই হয়েছে। খাইনি এখনো, দেখতে তো ভালোই হয়েছে।
বাবা সবাই ছিল, হোম স্লিপ বেরোলো আজকালের মধ্যে 4-5
এরা চলে যাচ্ছে এখন
ছেড়ে দিতে যাবো না।
একটু তো খাওয়া দাওয়া। আজকে আমরা ম্যাচিং, তো সত্যি আজকে আমি খেয়ালই করিনি যে আমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ওঠো তুমি বাবা, ওঠো তো তুমি খাটের উপরে উঠে ওই যে ওটা নিয়ে এসো, জোজোকে নিয়ে এসো।
তো বৌদিরা তো চলে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তো আমাদের, দেখলে একটু আগে। বাসন টাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। আজকে তো নিরামিষ ছিল, কালকেও নিরামিষ, তো ওই কারণে খুব একটা হ্যাপাও ছিল না।
লোলোর প্যান্ট কই?
তাও হলো না, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, অন্তত নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সকালবেলা উঠে এইসব পরিষ্কার পরিচ্ছন্ন দিকে যেতে হবে না।
লোলোর প্যান্ট কই?
ঘরটারও ভালো করে ঝাড় দিয়ে রেখেছি, সকালবেলা সব বাসি ঘরটা ঝাড় দিতে হয়, সেইভাবে দেবো।
পায়খানার নিচে দেখো।
আর কালকে হচ্ছে ডিউটি যাবে একটু ওই 11টার দিকে, তো কালকে সারারও স্কুলটা ছুটি আছে, রান্না বান্নার অত চাপ নেই। কালকে একটু লেট করে ঘুম থেকে উঠবো, কটা দিন ঠিকঠাক করে ঘুম হয়নি।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তারপরের দিন প্রায় সন্ধ্যার আগের। আমরা এখন সেজে গুজে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। সল্টলেকে একটা মেলা হচ্ছে, মেলাতে তার আগেই সবাই মিলে একটু মিট করলাম, মানে দাদারা যাচ্ছে, বৌদিরা। তো আমরা সবাই আগে একটা জায়গায় দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে আমরা যাব মেলাতে। করুণাময়ীতে হচ্ছে মেলাটা, তো চলো যাই। আর মেলাটা তো অনেক বড়ই, যতটা পারবো ঘুরবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো, সব জিনিসপত্র নিজেরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ওই জন্য একটু ফুল হাতা পরে নিয়েছি। এমনি দেখবে মেলা টেলায় গরম লাগবে জানি, কিন্তু রাস্তাটাই ঠান্ডা লাগবে। আর আমরা এই যে মেলাতে চলেও এসেছি, চলো এবার মেলাতে যাই।
হ্যাঁ, কি সুন্দর।
না নামাবে না কিন্তু মেলা
চলে এসছে আমরা মেলাতে।
আগেই ভালো লাগে না, এই নিব সেই
কি সুন্দর ব্যাগগুলো বৌদি। এই মেলায় আসা উচিত হয়নি আমাদের। হ্যাঁ, নিকো পার্কে গেলে হ্যাঁ গরম হয়ে যাবে খুব, অতিরিক্ত টিকিটের দাম নিকো পার্কে।
এই সময় যাওয়া যাবে, কেন পরে আরো অতিরিক্ত গরম পড়ে যাবে। কেন পাস তুললেই তো হবে। যখন আমি গেলাম বিয়ের আগে আসছিলাম, তখন তো তোমার তো পাস করে দিতে হয় যে নামিয়ে, সেটাও
এখন নাকি পাস দেয় না।
হাত মারছে ওর দিকে।
না, কোনো ইচ্ছা নেই।
লাইটটা করলো দেখো, একটা ছবিও ভালো।
কি করবো?
সুন্দর দোলনাটা, এই হেভি লাগছে।
একটা ডাইনিং দেখে গেছিলাম এখানে সেদিন।
আচ্ছা এইগুলো ইয়ে তো বৌদি, এইগুলো তোমার সোফা তো, বসার তো, বসারই তো, সেটাই বলছি।
না হ্যাঁ বসার, হ্যাঁ হ্যাঁ একটা বসার, একটু গদি টদি দিলে খুব সুন্দর।
মানে ছোটোর মধ্যে সিটিংটা কি সুন্দর না,
আমার কি
ডাইনিংটা কি দারুণ, সিরিয়াসলি কি সুন্দর।
ওই তোমার বেটি হাত ছেড়ে দিয়ে পালাচ্ছে তোমার বেটি।
এটা হচ্ছে আরাম চেয়ার। সত্যি ফার্নিচারের দোকানে আসলে আমি লোভ সামলাতে পারি না, মনে হয় কিছু না কিছু একটা নিই।
আচ্ছা হাত, আমার হাত ধরো, আমার হাত ধরো,
আমার এটা খুলতে দাম
খুব সুন্দর। এখানে দামটা, ও ওই যে ফেলা আছে 45,000,
দুজনে হাত ধরো, দিদি হাত ধরো, দুজনে দুদিকে হাত ধরো, হাত ধরো, হ্যাঁ
আচ্ছা উপরে একটা এসে দিয়ে নাও,
45,000। এরপরে তোমার ইয়েটা যাবে, কাজটা যাবে।
কাজটা যাবে। সিরিয়াসলি আমার যখন নিজের বাড়িটা হবে না,
আয়নাগুলো কি সুন্দর।
হ্যাঁ বৌদি,
আমি তোমাদের থেকে সেটাই বসিয়ে দাও একটু, এটাকে
বসে দেখে
বসে দেখ ঠিকঠাক আছে নাকি দেখ, তাহলে নেবো
ধরে রাখতে
দেখ তোর চেক
ঠিকঠাক থাকলে।
ঠিকই তো। একটু কথা বলো তো, এটা হাত দিয়ে দেখো।
না না না, একটু কথা হ্যালো বলো তো বাবা।
ভয় পাচ্ছে তিহাইও, ভয় পাচ্ছে তিহাইও, ভয় পাচ্ছে।
মেয়ে ভয় পাচ্ছে, কি হয় ভয় পাচ্ছে,
দেখো কত বড় নাগরদোলা।
ও উপর দিকে তাকিয়ে দেখছে কত উঠবে।
কে কে উঠবে নাগরদোলায়, কে কে উঠবে?
সারা বলছে এটা উঠবো না।
চল চল চলে
কি সুন্দর।
মার্বেলের
ঘোরা হয়ে গেছে আমাদের, এই জিনিস নিয়ে এসেছি, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের।
তো আমরা মেলা থেকে ফিরে ধোসা খাচ্ছি। আজকে যেহেতু নিরামিষ, তো ওই জন্য ধোসা খাচ্ছি। আর ধোসাটা বেশ ভালোই হয়েছিল খেতে। আর তারপরে বৌদিরা বৌদিদের বাড়ি চলে গেল, আমরা চলে আসলাম আমাদের বাড়িতে।
তো এখন বাজে হচ্ছে 9:30, আর আমরা এইমাত্র আসলাম, কারণ ওখানে খেলাম, আমরা একটা খেলনার দোকানে গেলাম।
এমন গাছ।
কালকে আমাদের একটা বার্থডে নেমন্তন্ন আছে, তো ওইটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো ওর 5 বছরের বার্থডে হবে কালকে, তো ওই জন্য ওর জন্য একটা গিফট নিয়ে আসলাম। আমার শাশুড়ি একটা নিচ্ছে, কি যেন বললো নেবে, আর আমরাও ভাবলাম একটা কিছু খেলনা টেলনা নিয়ে নিই। এসে আমি মেলা থেকে কী কী কিনলো সেগুলো দেখতে শুরু করে দিয়েছে। দা দূর থেকে দেখাতে হয়। এই খেলনাটা হচ্ছে সারা কিনে দিয়েছে, কাপ প্লেট, ও সারাক্ষণ রান্না রান্না করে। নাও। আর এই যে ফ্রুটসগুলো, এগুলো কে কিনে দিয়েছে?
এগুলো
মামাকে দিচ্ছে।
আর ওই গাছটা আমি টেবিলের জন্য কিনেছি। দাও তো মা একটু দেখি।
হ্যালো।
আমার তো ডিনার হয়ে গেছে, ধোসা খেয়ে নিয়েছি আমি। কি সুন্দর না, 30 টাকা নিয়েছে গাছটা। আর অনিশের জন্য, মানে যার বার্থডে তার জন্য নিয়েছি এই গিফটটা, এই খেলনাটা।
বুঝতে পারছি না।
তো আমি ঠাকুরের জন্য একটা মালা কিনেছিলাম ছোট, কি সুন্দর। ওটা না সচরাচর দোকানে দেখা যায় না, ভীষণ পছন্দ হয়েছিল।
এই নাও গাছ।
ওটা দেখছি নেই, হারিয়ে গেছে মনে হয়।
ওটা থাক, ওটা থাক।
কোনো ওই জলের বোতল টতল বার করতে হচ্ছিলো তখন মনে হয় পড়ে টড়ে গেছে। তো ওটার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে।
এটা নেব।
না, এই চুড়িগুলো নিলাম, আর লাল আর সাদার মধ্যে ওই মতিরই কি সুন্দর হচ্ছে মালাটা নিয়েছিলাম। মনটা ভীষণ খারাপ লাগছে, সব জিনিস রয়েছে, ওই জিনিসটাই হারিয়ে গেল। ধ্যাত্তেরি। সারার হচ্ছে ক্লিপগুলো নিয়েছি, আর এই চুড়ি দুটো নিয়েছি, এগুলো 10 টাকা করে নিল, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা আমাকে বৌদি কিনে দিয়েছে এই কানেরটা।
কই বাবাই,
কোনটা কলিফ্লাওয়ার?
এটা কই বাবাই।
তাই তো। আর আর কি কি আছে দেখাও। এটা কি?
বানানা।
আচ্ছা বানানা। আর কি কি আছে?
আয়াবে
মাটি।
আবে
এগুলো সব মাটির।
আবে মাছি কি এটা?
এটা এটা কি বলো?
তাই না, এটা কি?
বলো ঠিক করে দেখো। পামকিন।
মাইকি। এটা
ওটা কলিফ্লাওয়ার।
এটা
তুমি বলো।
এটা তিনটে তিনটে
না, ব্রিঞ্জল ওই যে নিচে। ওটা কি?
তিনটে
ওটা খুব সম্ভবত জ্যাকফ্রুট নাকি?
কোনটা?
ওই যে গ্রিন কালারের।
তিনটে
এটা বেঞ্চ, এটা
না না, ওই যে গ্রিন কালার কোনটা?
এটা
তিনটে।
ওটা গ্রিন কালার?
কোনটা?
এটা
এটা হ্যাঁ,
হ্যাঁ,
এটা এটা এটা।
জ্যাকফ্রুট। হ্যাঁ, ওটা ব্রিঞ্জেল।
জ্যাকফ্রুট। কি নিয়েছে দেখো,
চাইনা বল।
চাইনা বল। ওর মধ্যে রাখছে, ভালো লাগবে দেখতে,
এর মধ্যে গাছটাকে রাখবো। এই জগটা এমনি কোনো কাজে লাগে না আমাদের, জগটা ওয়েস্ট হচ্ছে, ইউজ করতে পারবো না কারণ খুব পাতলা, তার জন্য এটা। এগুলা কি? এগুলা কি ফেললাম গাছটা?
ফ্লাওয়ার টাইপের তো।
গোলাপ
এই গাছটাকে এভাবে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, সারা রাত ভিজবে, তারপর পুরো গাছের মতন হবে।
পুরো গাছের মতন কতটা ছাড়ে দেখি, দেখা যাক।
কালকে সকালে তোমাদের দেখাবো। এটা পেয়ে গেছি, ব্যাগের একটা ছোট চেন ছিল, সেটার মধ্যে ঢুকে গেছিলো। এই যে এটা কি সুন্দর জিনিসটা, সত্যি এতক্ষণ আমি ভীষণ আপসেট ছিলাম জিনিসটার জন্য, এত শখ করে কিনলাম এটা আমি।
এই কি বলে
আর এগুলো না দোকানে আমি অনেক খুঁজেছি, পাইনি। খুব সুন্দর এটা, কালকে ঠাকুরকে পরাবো আমি।
এক এক এক।